Hello friends, welcome back to R G M online classes. তো আজকে এখানে একটা খুবই ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আলোচনা করব, যেই প্রশ্নটা তোমরা বেশিরভাগই করছো যে আমার গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস নেই, বাট আমার মাস্টার্স ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট মার্কস রয়েছে। এটা বিএডদের জন্য বলছি, কারণ ডিএলএড যারা করেছো তাদের তো গ্র্যাজুয়েশন থাকলেই হবে, তাদের গ্র্যাজুয়েশনে মার্কসের আলাদা করে কোনো প্রয়োজন নেই বা সেখানে রিকোয়ারমেন্টস নেই। আমি upper Primary কোয়ালিফিকেশানসের কথা বলছি কিন্তু। তো এখানে যাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস নেই বাট মাস্টার্সে ফিফটি পার্সেন্ট প্লাস বা ফিফটি পার্সেন্ট মার্কস রয়েছে, তাদের জন্য কি বলা হয়েছে এনসিটির গাইডলাইন্সে সেই বিষয়টা বলবো। এনসিটি এই মর্মে দু হাজার উনিশে একটা কিন্তু সনদপত্র প্রকাশ করে বা একটা গেজেট প্রকাশ করে, যেখানে বলা হচ্ছে কি, সেই পার্টটা একবার একটু ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি উপরে হিন্দিটা বললাম না, ইংলিশটা বলছি যাতে প্রত্যেকের কমফোর্টেবল হও। National Council for Teacher Education notification, New Delhi, দু হাজার উনিশের তেরো। তোমরা এই রেজিস্ট্রেশন নাম্বারটা দেখবে। In exercise of the powers conferred by subsection of the section twenty-three of Right of Children to Free and Compulsory Education Act two thousand nine and in pursuance of the notification number Government of India in the Ministry of Human Resource Development, Department of School Education and Literacy, S O seventy-five E dated thirty-one March two thousand ten, published in the Gazette of India, Extraordinary Part two, Section three, subsection dated on। আচ্ছা, প্রথম পার্টটা আমি আর এলাবোরেট করছি না। মেন যেই জায়গাটা রয়েছে, যেই অংশটা এখানে উল্লেখ করার মতন, সেই হচ্ছে নাম্বার ওয়ান আর নাম্বার টুটা। নাম্বার ওয়ানে কী বলেছে? In the said notification in paragraph one in sub paragraph A in clause F for the words, figures, brackets and letters graduation with at least fifty percent. আমি এই জায়গাটা একটু বক্স করে দিচ্ছি তোমাদের প্রত্যেকের বোঝার সুবিধার জন্য। বলেছে graduation with at least fifty percent marks and one year bachelor in education, ওখানে লেখা ছিল ওটা, and words, figures at letters at least. এই পার্টটা একবার ভালো করে দেখবে। এই যে লাস্ট লাইনটা রয়েছে, বলেছে ইনভার্টেড কমার মধ্যে at least fifty percent marks either in graduation or in post graduation and B Ed shall be substituted. অর্থাৎ যদি কারো গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না থাকে বাট মাস্টার্সে থাকে, আবার দেখা গেলো কারো গ্র্যাজুয়েশনে রয়েছে মাস্টার্সে নেই, অর্থাৎ যে কোনো একটাতে হয় গ্র্যাজুয়েশনে অথবা মাস্টার্সে যদি ফিফটি পার্সেন্ট মার্কস থেকে থাকে এবং বিএড থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্য অবশ্যই পরীক্ষা দেওয়ার জন্য কোয়ালিফাইড, ঠিক আছে, পরীক্ষা দেওয়ার জন্য তারা কিন্তু eligible. After clause at the end the following proviso shall be inserted, namely provided that minimum percentage of marks in graduation shall not be applicable to those incumbents who had already taken admission to the bachelor education of Bachelor of Elementary Education. এই যে কি বললো, যাদের যারা অলরেডি ডিএলএড কোর্সে ভর্তি হয়ে গেছো বা বিএলএড কোর্সে ভর্তি হয়ে গেছো, এলিমেন্টারি এডুকেশন যেটাকে বলছি ব্যাচেলার অফ মানে এলিমেন্টারি এডুকেশন মানে যেটা বিএলএড, তাদের কিন্তু মিনিমাম মার্কসের কোনো বাধ্যবাধকতা নেই গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে। This notification shall be deemed to have come into force on উনত্রিশ জুলাই দু হাজার এগারো। দু হাজার এগারোর পর থেকে যারা যারা করেছো, তার আগে ফর্টি ফাইভ পার্সেন্ট দেওয়া যাবে, দু হাজার এগারোর পর থেকে ফিফটি পার্সেন্টের কথা বলা হচ্ছে। অর্থাৎ একটা বিষয় তো পরিষ্কার যে যাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস নেই বাট মাস্টার্সে রয়েছে তারা পরীক্ষা দিতে পারবে, তারা এলিজিবল। তো এই নিয়ে আশা করি আর কারো কোনো জিজ্ঞাসা, কারো কোনো কোয়েশ্চেন থাকার কথা নয়। তবুও যদি কারো কোনো জিজ্ঞাসা বা কারো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে, সেখানে বিষয়গুলো দেখে সেগুলো দরকার পড়লে পরবর্তী ভিডিওতে ডিসকাস করে দেবো। এবং তোমরা জানো আমাদের কিন্তু রোজ আটটা থেকে ক্লাস চলছে, রাত্রি এইট পিএম আমাদের এই চ্যানেলেই upper Primary প্রস্তুতি ক্লাস চলছে। তোমরা প্রত্যেকেই ক্লাসগুলো করবে, ক্লাসের নোটিফিকেশান কিন্তু টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যাবে, সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.